সম্মানিত দর্শক, শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি Zahid Khan. যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। স্বাধীনতার আগের চার পয়েন্ট বাহান্ন বিলিয়ন ডলারের সম্পদ পাকিস্তান থেকে আনার উদ্যোগ, দৈনিক ইত্তেফাক রিপোর্টটি করেছে। সম্মানিত দর্শক, স্বাধীনতার আগে অর্থাৎ উনিশশো একাত্তর সাল পর্যন্ত Bangladesh পাকিস্তানের কাছে চার পয়েন্ট বাহাত্তর বিলিয়ন ডলারের সম্পদ পাওনা রয়েছে। বাংলাদেশ ব্যাংক বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে এই ডাটা তৈরি করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল উনিশশো সত্তর সালে ভোলায় ঘূর্ণিঝড় হয়েছিল। ভোলার সেই ঘূর্ণিঝড়ে পুনর্বাসনের জন্য বিদেশিরা বিশ কোটি ডলার বৈদেশিক অনুদান দিয়েছিল। সেই অনুদানের টাকা ঢাকার স্টেট ব্যাংকে তখন জমা রাখা হয়েছিল। পরবর্তীতে পাকিস্তানের লাহোরে সেই টাকা স্থানান্তর করা হয়। অদ্যাবধি পাকিস্তান বাংলাদেশকে সেই টাকা পরিশোধ করে নাই। এমনকি যুদ্ধকালীন সময়ে করাচির রূপালী ব্যাংক শাখায় বাংলাদেশিদের এক কোটি সাতান্ন লক্ষ টাকা জমা রাখা ছিল, সেই টাকাও পাকিস্তান ফেরত দেয় নাই। দুই হাজার দশ সালে সর্বশেষ Bangladesh এবং পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ে যখন মিটিং হয়েছিল, Bangladesh তাদের ন্যায্য দাবির কথা উল্লেখ করেছিল। খবরে বলা হয়েছে, স্বাধীনতার আগে পাকিস্তানে জমা থাকা বাংলাদেশি সম্পদ ফেরত আনতে উদ্যোগ নিয়েছে সরকার। উনিশশো একাত্তর সালের আগে অবিভক্ত পাকিস্তানে থাকা প্রায় চার দশমিক বান্ন বিলিয়ন ডলারের সম্পদ ফেরতের দাবি এবার আনুষ্ঠানিকভাবে উত্থাপন করতে যাচ্ছে Bangladesh. এই দাবিটি তোলা হবে আগামী সতেরো এপ্রিল ঢাকায় অনুষ্ঠিতব্য Bangladesh পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে। দুই দেশের মধ্যে গত পনেরো বছর পর এই প্রথম বৈঠক হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তার বরাতে জানা যায়, এই অর্থের মধ্যে রয়েছে প্রভিডেন্ট ফান্ড, সঞ্চয়পত্র, সরকারি তহবিল এবং বৈদেশিক সহায়তা। বিশেষভাবে গুরুত্বপূর্ণ, উনিশশো সত্তর সালের ভোলা ঘূর্ণিঝড়ের পর পূর্ব পাকিস্তানের জন্য পাঠানো বিশ কোটি ডলারের বৈদেশিক অনুদান, যা তখন ঢাকার স্টেট ব্যাংকে থাকলেও পরবর্তীতে লাহোরে স্থানান্তর করা হয়। এছাড়াও স্বাধীনতার পর বহু বাংলাদেশি সরকারি কর্মকর্তা কর্মচারী পাকিস্তান থেকে ফিরে আসলেও তাদের সঞ্চিত অর্থ ফেরত দেওয়া হয়নি।
এসব দাবি মোট পরিমাণের মধ্যে অন্তর্ভুক্ত। কর্মকর্তা আরও জানায়, বাংলাদেশ ব্যাংক থেকে প্রাপ্ত নথিপত্রের ভিত্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় একটি সুসংগঠিত দাবিপত্র প্রস্তুত করেছে, যেখানে বকেয়া অর্থের বিভিন্ন উৎস ও পরিমাণ স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। গত সাতাশ মার্চ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও অর্থ বিভাগের সচিবকে একটি চিঠি পাঠিয়ে দাবি সংক্রান্ত সব নথিপত্র দ্রুত পাঠানোর অনুরোধ জানায়। এর আগে দুই হাজার দশ সালে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সর্বশেষ পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। ওই সময় ঢাকা অবিভক্ত পাকিস্তানের সম্পদ থেকে ন্যায্য হিস্যা দাবি করে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নথি অনুযায়ী কেবল জনসংখ্যার ভিত্তিতেই বাংলাদেশ অবিভক্ত পাকিস্তানের সম্পদের ছাপ্পান্ন শতাংশেরই অংশীদার ছিল। বিদেশি মুদ্রা অর্জনে বাংলাদেশের অবদান বিবেচনায় নিলে এই হিস্যা দাঁড়ায় চুয়ান্ন শতাংশ। আর যে কোনো সমতার নীতি অনুসরণ করলেও বাংলাদেশ অন্তত পঞ্চাশ শতাংশের দাবি জানাতেই পারে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধ পরবর্তী স্থিতিভিত্তিক একটি হিসাব করেছিল বাংলাদেশ পরিকল্পনা কমিশন। ওই হিসাব অনুযায়ী তৎকালীন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানি সরকারি কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ডে জমা বাবদ নব্বই লাখ টাকা আটকে রেখেছিল। এছাড়াও যুদ্ধকালীন সময় রূপালী ব্যাংকের করাচি শাখায় রাখা এক কোটি সাতান্ন লাখ টাকাও আর ফেরত দেওয়া হয়নি। পরবর্তীতে পাকিস্তান ওই অর্থ শেয়ারে রূপান্তর করে রূপালী ব্যাংককে বিষয়টি জানালেও কখনো কোনো লভ্যাংশ দেয়নি। আরও অভিযোগ রয়েছে, বাংলাদেশ সরকার পাকিস্তান সরকারের বিক্রি করা বিভিন্ন সঞ্চয়পত্র ও বন্ডের দায় পরিশোধ করছে, যেমন প্রতিরক্ষা সঞ্চয়পত্র এবং আয়কর বন্ড। এই ঋণগুলো পাকিস্তান সরকারের কাছে পাওনা বলে মনে করছে বাংলাদেশ। দর্শক ভালো থাকবেন, দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো খবরে। আল্লাহ হাফেজ।